আগামী 20 থেকে 24 জানুয়ারি পর্যন্ত 5 দিন ব্যাপী শুরু হতে যাচ্ছে মণিপুরী সম্প্রদায়ের ঐতিহ্যবাহী পুথিবা লাই হারাওবা উৎসব। এই উৎসবে মণিপুরের বর্তমান রাজার মন্ত্রী এবং পূর্বতন রাজার মন্ত্রীর প্রপৌত্র সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত থাকবেন বলে পুথিবা ওয়েলফেয়ার অ্যান্ড কালচারাল সোসাইটির পক্ষ থেকে সাংবাদিক সম্মেলনে জানানো হয়েছে। রাজ্য তথ্য সংস্কৃতি দপ্তর এবং পশ্চিম ত্রিপুরা জেলা শাসকের সহযোগিতায় 5 দিন ব্যাপী পুথিবা লাই হারাওবা উৎসবের উদ্বোধন করবেন পদ্মশ্রী চিত্ত মহারাজ। এছাড়া মণিপুরী মার্শাল আর্ট প্রদর্শন, মাইবা মাইবি নৃত্য, বিভিন্ন ধরনের লাই হারাওবা নৃত্য প্রদর্শন সহ মণিপুরের স্টেট কলা একাডেমির নৃত্যশিল্পীরাও নৃত্য প্রদর্শন করবেন বলে সাংবাদিক সম্মেলনে জানানো হয়। মণিপুরের বর্তমান রাজার মন্ত্রী লাইসম ইসাবন্ত সহ পূর্বতন রাজার মন্ত্রী কামিনী কুমার সিং এর প্রপৌত্র সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত থাকবেন বলে প্রতিভা ওয়েলফেয়ার অ্যান্ড কালচারাল সোসাইটির সাংবাদিক সম্মেলনে জানানো হয়।
আমাদের রাজার যে বর্তমান রাজা, ওনার যে মন্ত্রী লাইসম ইসাবন্ত, উনি আসবেন। উনি হচ্ছেন সানা কুনু উত্তরা সাংলেট মণিপুর, উনার মন্ত্রী। এছাড়াও উপস্থিত থাকবেন এল সমরেন্দ্র সিং, উনি ভাইস প্রেসিডেন্ট রিফর্মস এবং কোঅর্ডিনেটর মণিপুর স্টেট কলা একাডেমি। এছাড়াও আমাদের আরও জানলে খুশি হবেন, আমাদের যে কামিনী কুমার সিং, যে আমাদের এই আগে রাজার মন্ত্রী ছিলেন, উনার যে পৌত্র আমাদের সাইবম তরুণ সিংহ উপস্থিত থাকবে।